দিদি দিদি হ্যাঁ বল। বলছি যে আজকে না আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। আমার মেয়েটার শরীরটা ভালো না, খুব জ্বর এসেছে, বাড়িতে কে দেখবে ওকে, তাই আমি কাজে আজকে মেয়েকে নিয়ে এসেছি। কোনো দুষ্টুমি করবে না, ও চুপচাপ থাকবে, আমি কাজগুলো করে আমার সাথে ওকে নিয়ে আবার চলে যাব। দিদি ঠিক আছে, তোর দায়িত্বে রাখবি, যা তাড়াতাড়ি কাজে লেগে পড়, অনেক কাজ পড়ে আছে, যা তাড়াতাড়ি কাজে লেগে পড়। শোন আমার কথা, এটা তুই অন্যের বাড়িতে এসেছিস, নিজের বাড়িতে কিন্তু নেই। কোনো জিনিসপত্রে হাত দিবি না কিন্তু, একটা জিনিস ভেঙে গেলে আর রক্ষা নেই, বুঝেছিস? আমি কাজগুলো তাড়াতাড়ি করি, তারপর তুই আমার সাথে যাবি। তুই এখানে বসে বসে এমনি এমনি খেলা খেলা কর, ঠিক আছে? কোনো জিনিসে কিন্তু হাত দিবি না, তাহলে আর রক্ষা নেই। মা, আমি এখানে বসে বসেই খেলা করব, আমি কোনো জিনিসে হাত দিব না মা, আমি এখানে বসে বসেই খেলা করব, কোনো জিনিসে হাত দিব না। কি সুন্দর বাবা, কি সুন্দর ফ্লাওয়ার বাসটা, আমাদের বাড়িতে এরকম নেই। কত সুন্দর ফুলগুলো, কি সুন্দর, বাহ কত সুন্দর, বাপরে। কি রে মনা, তুই এটা কি করে ফেললি? হে ভগবান, এখন তো মালিক আমাকে আর ছাড়বে না। এত স্বাদের আমার ফ্লাওয়ার বাসটা তোর মেয়ে ভেঙে ফেললো। আমি বলেছিলাম তোর দায়িত্ব রাখতে, কোনো জিনিসে যেন হাত না দেয়। জানিস এই ফ্লাওয়ার বাসটার কত দাম? তোদের ধারণা আছে? ফ্লাওয়ার বাসটা আমি বিদেশ থেকে আনিয়েছি, এখানে পাওয়াও যায় না। তোদের ধারণা আছে ফ্লাওয়ার বাসটার কত দাম? কতবার বললাম তুই এখানে বসে খেলা কর, তুই ওদিকে কেন গেলি? দিদিমণি, ও তো ছোট মেয়ে, ও বুঝতে পারেনি, ও খেলতে ও দেখছিল মনে হয় হাতের থেকে পড়ে গেছে। দিদিমণি আমাদের ক্ষমা করে দিন, দিদিমণি, দিদিমণি ক্ষমা করে দিন দিদিমণি। শত বুঝি না, ছোট্ট মেয়ে বড় মেয়ে অত শত বুঝি না। আমার কত ক্ষতি হয়ে গেল বলতো? এত দামের ফ্লাওয়ার বাসটা এখন কোথায় পাবো আমি বলতো? বিদেশ থেকে আনিয়েছিলাম, একটাই ছিল, সিঙ্গেল পিস। আর তুই তোর মেয়েকে নিয়ে আসলি, তোর মেয়ে এটা ভেঙে ফেললো। বাহ বাহ। আমি জানি তো দিদিমণি এটার অনেক দাম, আমাদের দেওয়ার ক্ষমতা নেই, বুঝতে পারছি দিদিমণি, কিন্তু আমি ভাবতে পারিনি মেয়েটা এভাবে ভেঙে ফেলবে। দিদিমণি আমাদের ক্ষমা করে দিন দিদিমণি, ক্ষমা করে দিন দিদি। দিদিমণির কাছে ক্ষমা চা, দিদিমণির কাছে ক্ষমা চা। ক্ষমা চাইলেই হয়ে গেল? মেয়েকেও বলছিস ক্ষমা চাইতে, তুইও ক্ষমা চাচ্ছিস, ক্ষমা চাইলেই হয়ে গেল? এত দামের ফ্লাওয়ার বাসটার দাম এখন কে দিবে? বিদেশ থেকে আনিয়েছি, তোদের তোর মাইনের টাকা দিয়েও এই ফ্লাওয়ার বাসটার দাম হবে না, ছয় মাসের মাইনে দিয়েও এই ফ্লাওয়ার বাসটা হবে না, বুঝছিস? মাসের মাইনেটা তুই পাবি না, এই মাসের মাইনেটা আমি কেটে নিচ্ছি, কোনো মাইনে তোকে দেওয়া হচ্ছে না। কত দামের আমার স্বাদের ফ্লাওয়ার বাসটা ভেঙে ফেললো।
দিদিমণি তাও কথা শুনলো না। আমার এ মাসের বেতনটা দিদিমণি কেটেই নিবে, আমার সংসার চলবে কিভাবে?
সংসার কিভাবে চলবে আমি কি জানি? আমি তো কাজেই রাখবো না। আজকে মেয়েকে নিয়ে আসছিস, এটা ভেঙে ফেলেছে, আবার কোনো একদিন নিয়ে আসবি, আবার অন্য একটা ভেঙে ফেলবে। আমার দুনিয়ার জিনিস নষ্ট করে ফেলবে। তোকে কাজে রাখবো? তোকে আর কাজেই রাখবো না। তুই এখন নিজের রাস্তা নিজে দেখে নে, বুঝেছিস? থেকে তোর কাজে আসতে হবে না, বুঝেছিস?
দিদিমণি কালকের থেকে কাজে আসবো না দিদিমণি, এত বড় এত বড় শাস্তি আমাদেরকে দিবেন না দিদিমণি, আমাদেরকে এত বড় শাস্তি দিবেন না। আমি যদি কাজে না আসি আমাদের সংসার কীভাবে চলবে? আমার ছোট্ট মেয়েটাকে আমি কীভাবে বড় করবো? ওর পড়াশোনা খাওয়া দাওয়া কীভাবে চালাবো? আমাদের আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিবেন না দিদিমণি, দিবেন না দিদিমণি।
আমি জানি না, তোদের সংসার তোরা বুঝবি, আমার কিছু করার নেই। আমি তোকে কাজে রাখতে পারবো না, বুঝছিস? থেকে যা তো, আমি তোদের সহ্য করতে পারছি না, আমার তোদেরকে সহ্য হচ্ছে না। আমার সাদের ফ্লাওয়ার বসে মাথায় আমার আগুন চড়ে আছে, তোদের আমি সহ্য করতে পারছি না। আমার সামনের থেকে এক্ষুনি বেরিয়ে যা।
মনা চল বাড়ি চল। তোকে কতবার বললাম, আমার কথা তুই শুনলি না, কেন ধরলি? কাজটা হাতের থেকে চলে গেল। তোকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি আর নতুন কাজ খুঁজতে যাবো। চল বাড়ি চল। ঠিক আছে মা, চলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।